আজকের এই ক্লাসে ত্রিকোণমিতি অধ্যায়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ সলভ করব। তোমরা যারা HSC 2026 শিক্ষার্থী আছো, তোমাদের জন্য এই ম্যাথটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো আমরা ম্যাথটি সলভ করি। দেখো, cos x plus sin x equal to cos 2x plus sin 2x। তো এটা আমাদের কি সমাধান করতে হবে। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ এই ম্যাথটি বিভিন্ন বোর্ডে অনেক অনেকবার চলে আসছে, ঠিক আছে? এই ম্যাথটি তোমাদের জন্য, মানে তোমাদের সৃজনশীল গয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মানে একটা আসার মতো অঙ্ক, ঠিক আছে? তো দেখো আমরা কিভাবে এটা সলভ করতে পারি। তো আমরা cos গুলাকে এক পাশে করে নেব আর সাইন গুলাকে কি আরেক পাশে করে নেব, তাই না? তাহলে দেখো আমরা লিখতে পারি না cos x minus cos 2x, ঠিক আছে, ইকুয়াল টু কি হয় দেখো sin 2x minus sin x, ঠিক আছে? এই sin x কে আমরা এপারে নিয়ে আসলাম, ঠিক আছে? তাহলে কি হলো sin 2x minus sin x। তাহলে দেখো তো আমরা যদি এটাকে c ধরি, এটা c, আর এটা যদি d ধরি, তাহলে দেখো তো একটা সূত্র পড়ে না, কি সূত্র? cos c minus cos d, ঠিক আছে? তাহলে আমরা cos c minus cos d এর সূত্র কি জানি বলো? 2 sin c plus d, তাহলে কি হবে c x আর 2x, তাহলে কি হয় 3x by 2, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। আর কি হবে ইনটু sin কি হবে d minus c, তাহলে x by 2, ঠিক আছে? তাহলে দেখো এখানে আবার কি sin c, এই যে 2x কে যদি আমরা c ধরি আর x কে যদি আমরা d ধরি, তাহলে sin c minus sin d, sin c minus sin d এর সূত্র কি? তাহলে দেখো sin c minus sin d এর সূত্র হচ্ছে 2 cos c plus d, তার মানে কি 3x by 2, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে ইনটু sin কি c minus d, তাহলে 2x minus x, তাই না? তার মানে x divided by x divided by 2, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা সম্পূর্ণ সম্পূর্ণ সমানের এপারের অংশকে আমরা এপারে নিয়ে চলে আসবো। তাহলে দেখো 2 sin 3x by 2 into sin x by 2, তাহলে এপারে আসলে কি হয় মাইনাস হয়, এটা পুরোটাই তো প্লাসে আছে, তাই না? তাহলে 2 cos 3x by 2 sin x by x by 2 equal to 0, ঠিক আছে? তাহলে এখন দেখো এখান থেকে আমরা কি কমন নিতে পারি? 2 কমন নিতে পারি, sin x divided by 2 common নিতে পারি, তাই না? এখানেও 2 আছে, sin x by 2 এখানেও আছে, তাই না? তাহলে আমরা কি কমন নেব? 2 sin x by 2, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো, তাই না? তাহলে দেখো কমন নিলে কি থাকে আমাদের, এখানে এপারে থাকে sin 3x by 2, আর এখানে কি থাকে মাইনাস cos 3x by 2, ঠিক আছে, ইকুয়াল টু 0। এখন আমরা কি জানি, হয় দিয়ে আমাদেরকে সমাধান করতে হয়, তাই না? হয় 2 sin x by 2 equal to 0, তাহলে এটা কি এই 2 এপারে ভাগ হয়, তাহলে 0 কে 2 দ্বারা ভাগ করে কি হয় 0 হয়, তাহলে আমরা লিখতে পারি sin x by 2 equal to 0, তাহলে sin theta equal to 0, সূত্র কি theta by theta equal to theta equal to n pi, তাই না? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে x এর মান আমরা পাই যাই না, তাহলে n pi divided by 2, তাহলে এটা একটা আমাদের উত্তর। এখন অথবা দিয়ে আমরা কি জানি দেখো, অথবা sin 3x divided by 2 minus cos 3x divided by 2 equal to 0, তাহলে এখান থেকে আমরা কি পাই দেখো, sin x 3x by 2 equal to এটাকে ওপারে নিয়ে নেব, তাহলে কি হবে cos 3x by 2, ঠিক আছে। এখন যেহেতু আমরা এই ধরনের কোনো সূত্র আমরা জানি না, সেজন্য আমরা কি করব, এপারে যেটা থাকবে সেটা দিয়ে আমরা ভাগ করে দিব। তাহলে কি হবে sin 3x by 2 ভাগ দেখো cos 3x by 2, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি cos 3x দ্বারা 3x by 2 দ্বারা ভাগ করলাম, তাহলে অবশ্যই কি এখানে 1 হবে, উভয় পক্ষকে cos 3x by 2 দ্বারা ভাগ করে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে এখন sin x sin theta by cos theta equal to কি লিখতে পারি আমরা tan theta, তাই না? tan theta মানে কি 3x by 2 equal to 1। তাহলে এখন আমরা জানি tan theta থিটাটাই আমাদের কি 3x by 2, তাহলে এখানে 1 এর মান কি জানি tan 45 degree মান, তাহলে pi by 4, তাই না? তাহলে দেখো এখান থেকে আবার আমরা লিখতে পারি দেখো tan theta equal to tan alpha, তাহলে সূত্র কি ছিল আমাদের theta equal to theta আমাদের কি 3x by 2 equal to n pi alpha, alpha মানে কি পাই বাই 4, আলফা মানে কি আলফা মানে কি পাই বাই 4, তাহলে আমরা করে বসাইলাম। তাহলে এবারে 2 কি ভাগ অবস্থায় আছে, তাহলে ওপারে কি হবে 2 into n pi pi plus pi by 4, তাহলে দেখো এখান থেকে আমরা x এর মান পেয়ে যাই না, কি হবে 2 ভাগ, তাহলে 3 গুণ অবস্থায় ছিল, এবার আসে কি হবে ভাগ হবে, তাহলে n pi plus pi by 4, এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো।